রাস্তা মানে লোক যাতায়াত করা যাবে তারই নাম পৌরসভা। অঞ্চলেও মানে এরকম রাস্তা নাই এখন, তার জায়গায় সারা
এটা বড় কথা নয়, আমরা বন্যায় আমরা চৈত্র মাস থেকে যে বন্যাটা এসছে, এখন আশ্বিন মাসটা নিয়ে আমরা কিভাবে চলব? এই বাঁধটা বেশি নয়, পঞ্চাশটা কি
নিজেদের চলার জন্য রাস্তা মেরামতের কাজ শুরু করলেন গ্রামবাসীরাই। এই চিত্র অন্য কোথাও নয়, ঘাটাল পৌরসভার মধ্যে। ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড শুকচন্দ্রপুর এলাকায় যে সার্কিট বাঁধ তৈরি হয়েছিল, কোটি কোটি টাকা ব্যয়ে যে সার্কিট বাঁধ তৈরি হয়েছিল, সেই সার্কিট বাঁধের অবস্থা বেহাল দশায় হয়ে রয়েছে। বৃষ্টিতে চলা দায়, একেবারেই যে মরাম বুঝে গিয়ে মাটি, যার কারণে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা, এরকমই অভিযোগ এলাকার বাসিন্দাদের। তাই এলাকার বাসিন্দারাই নিজেরাই কাজে হাত লাগালেন, কোদাল নিয়ে তারা শুরু করেছেন কাজ। একেবারে মাটি তুলে ফেলে দেওয়া হচ্ছে যাতে নিজেরা চলাচল করতে পারেন। সার্কিট বাঁধটি প্রায় দীর্ঘ আট কিলোমিটার ঘাটাল পৌরসভার সাথে ঘাটালের মনসুকার সংযোগ, মনসুকা যাওয়ার রাস্তা, কারণ চারিদিকে যেখানে বন্যা পরিস্থিতির জল, সেই সময় কিন্তু এই রাস্তা দিয়ে, অর্থাৎ এই সার্কিট বাঁধের উপর দিয়েই একমাত্র যাতায়াতের পথ, আর যেখান দিয়ে মনসুকা থেকে সরাসরি আসতে মনসুকা দীর্ঘ গ্রাম এলাকার বাসিন্দারাও এই রাস্তা দিয়ে আসতে পারবেন। আর সেই রাস্তার বেহাল দশা, তাই গ্রামবাসীরাই কাজে হাত লাগালেন। কি বক্তব্য দিন?
বক্তব্য বলো, বক্তব্য বলো।
আরে সবাই দিবে একটু একটু দাদু।
কি
আরে বলুক না আবার কি আছে।
না, সে সে তো আলাদা করে দিচ্ছে।
কি
এবারে ভাবতে অবাক লাগে, আমরা এক নম্বর ওয়ার্ডের পৌরসভার লোক, যে অঞ্চলেও এরকম রাস্তা নাই। একটা আমাদের মানুষজনের বিপদ হলে, একটা রুগীপত্র হলে যাওয়ার কোনো উপায় নাই, ডাক্তারের কোনো পরিষেবা নাই। এখানে এরকম রাস্তায় হচ্ছে যে একটা রুগী নিয়ে যাবে, কেমন করে যাবে, কেমন করে তার চিকিৎসা হবে, সেসব ব্যবস্থা নাই। যা এই গাড়ি নিয়ে যে কত লোক অ্যাক্সিডেন্ট হয়ে আবার সে ডাক্তারি করেছে, কারো সেলাই করতে হয়েছে, এরকম জিনিসটা হওয়াটা মানে অস্বাভাবিক জিনিস হচ্ছে আমাদের এই ঘাটাল পৌরসভা।
এই এই রাস্তা দিয়ে প্রতিদিন কত মানুষের যাতায়াত?
তা পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার মানে একবারে মন সুখো, একবারে মানে সিমপুর
সমস্ত এলাকার যাই, মনসুকো, চাউলি, সিমপুর, সিঙ্গপুর, দিগ্গগ্রাম থেকে যাবতীয় বন্যার সময় সকল মানুষ এখানে, এইটাই একমাত্র রাস্তা যেটা যে শুকনো থাকে, বাঁধের উপর দিয়ে, সরকারি বাঁধের উপর দিয়ে এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
একবার।
আর এই রাস্তা দিয়ে যেতে যেতে মানে বাইকে যে কত লোক যে পড়েছে, কত লোকের যে মানে হাত পা ভেঙেছে। কোন
আপনারা কি প্রতিদিন যাতায়াত করেন এই রাস্তা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কিরকম রাস্তা ছিল যাতায়াত?
এই একদম অবস্থা খারাপ পুরো, রাস্তায় গাড়ি যা যাওয়া যেত না গাড়ি।
যাওয়া যায় না, বৃষ্টির সময় এদিক দিয়ে যাওয়া যাবে না মোটামুটি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আটগোড়ায় দু নম্বর ওয়ার্ডে। আমরা এখানে ঘুরতে আসি, ঠিক আছে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারতে আসি।
তো এখন রাস্তাটা ঠিকঠাক?
এখন এই তো দেখছি দাদারা করছে আমাদের পাড়ার, আর
একটা কথা বলে যাও, বলো কোথা থেকে আসছো, কোথা থেকে জিজ্ঞাসা করো, কোন জায়গা থেকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানে এই এইটা কি এই এত মাটি কিভাবে হলো এখানে?
এখানে যে বাঁধের কাজ চলছিল সেই জন্য এত মাটি হয়ে গেছে। এবারে
আপনারা প্রশাসনে জানাননি এটা পরিষ্কার করে দেওয়ার জন্য বা কাজ করে দেওয়ার জন্য?
কাউন্সিলরকে জানানো হয়েছে, সে সেরকম কিছু মানে পদক্ষেপ নেয়নি। সে বলছে আমার হাত নাই, উপর মহলে আমার হাত,
তো উপর মহলে তো উনি জানাবেন
উপর মহলে আর কি সেই রকম তার তো অভিজ্ঞতা নাই যে হচ্ছে সে যে আদায় করবে কাজটা সঠিক করবে, মানুষের পরিষেবা দিবে, এরকম তার হচ্ছে জায়গা নাই।
না বিমলদা বলো।
যে কতদিন এরকম হয়েছিল অবস্থা এরকম?
এইটা এই যে বাঁধটা গত বছর ভেঙেছিল, এখানটা ভেঙেছিল, ভাঙার পরে যে মাটি পড়েছে তারপর থেকেই মাটি পড়েছে, কিন্তু তারপর থেকে যে মাটি পড়েছে তারপরে আর কোনো কাজ হয়নি।
হুম।
এটা যে মাটিটাকে ক্লিয়ার করে দেওয়া কিংবা এর উপর হচ্ছে গিয়ে কোনো মোরাম দেওয়া, এসব কিছু আর নয়।
আপনারা আজকে সকলে গ্রামবাসীরা সকলে মিলে আজকে
আমাদের আমাদের মেয়ে ছেলেরা সব তো হচ্ছে স্কুলে যাচ্ছে, তারা তো সাইকেলে কাদা জড়িয়ে যাচ্ছে, যাবে কি করে এরকম অবস্থায়? তো এই এক ঘন্টা তাদের হচ্ছে এই এইখানটাই পেরাতে লাগে। তো সেই জায়গায় হচ্ছে সেই জায়গায় আমরা পদক্ষেপ নিচ্ছি যে আমাদের নিজেরা নিজেরা খানিকটা অন্তত বাগাই, তাহলে আমাদের অন্তত কিছু হলেও
উল্টে পড়েও যায়, কে ছিলাছিলি করেও চলে যায়, হাত পা তাদের
মানে কতটা রাস্তা এইরকম?
একদম
প্রায় আট কিলোমিটার,
আট কিলোমিটার আট কিলোমিটার হবে আরামসে,
হ্যাঁ আরো বেশি তো কম নয়,
আট কিলোমিটার রাস্তায় এরকমই খারাপ
এরকম এরকম হ্যাঁ পুরো। আবার মাঝে মাঝে একবারে পুরোই কাদা, সেখানে সেখানে কোনো মোরামের এ নাই, জায়গা নেই।
দঁক যেতেই পারবে নি, সাইকেলকে ঘাড়ে করে নিয়ে যেতে হবে।
আর এই সামনে পোলের মুখটা, বাইক নিয়ে যে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, সব কাঁচার খাচ্ছে
কেন?
সেখানে, সেখানে কাদা তো এমনি মাটি দিয়ে দিয়েছিল, সে গর্ত হয়ে তো দুপাশ ফাঁক হয়ে গেছে পোলে,
মাটি দিয়ে দিল, গর্ত হয়ে ইয়ে হয়ে গেছে, দুধারে ফাঁক হয়ে গেছে।
উঁচু হয়ে গেছে এক ফুট, মাটি ডাউন হয়ে
মাটি ডাউন হয়ে গেছে। তাতে করে কি হচ্ছে না হচ্ছে মাটি যে কাদা দিয়েছিল তার স্লিপ মারছে, ধস ধস পড়ছে, কারো কোমরে লাগছে, কারো হাতে লাগছে, কারো পায়ে লাগছে, এরকম অবস্থা।
আমরা চাই এই রাস্তাটা ভালো করে উঁচু করে যদি ঢালাই করতে পারে তো ভালো, নাহলে অন্তত মোরামটা অন্তত দেওয়া হোক, তাহলে সব মানুষ যাতায়াত করতে পারবে, ছেলেপুলেরা যাতায়াত করতে পারবে। এই রাস্তাটাই আমাদের বাজার, খাওয়া দাওয়া, রুগী, আপদ বিপদ, এই রাস্তাটাই আমরা ডিফারেন্স করি।
বন্যা হলেই আমাদের এই রাস্তায় সব।
না, এখন তো যা বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ডুবে,
হ্যাঁ, আমাদের তো আশেপাশ দিয়ে যাওয়া যাবে না, আমাদের এপাশ দিয়ে যেতে হবে, এইটাই এটাই সব।
আমাদের এই রাস্তাটাই সব।
আর কেউ যে হচ্ছে চট করে একটা কিছু বিপদ হয়েছে যাবে, যেতে পারবে না,
কারো ঘরে মুড়ি নেই, মুড়িটাও কিনতে যাবে এই রাস্তা দিয়ে যেতে হবে।
যেতে হবে, এই রকম অবস্থা,
মানে নিচু নিচু যে রাস্তাগুলি ডুবে গেছে তাহলে
সব ডুবে গেছে,
সব ডুবে গেছে তো নিচু রাস্তা।
সেখানে
সেটা দিয়ে আর যাওয়া যাবে না।
আপনাদের যাতায়াতের নির্ভর এখন এই রাস্তাটাই।
সে তো নাহলে খেতে পাবে।
হ্যাঁ, এইটাই আমাদের এখন মূল রাস্তা। জল হলেই আমাদের সেই রাস্তায় জল হলেই এই রাস্তা আমাদের মূল রাস্তা।
যে কতবার বন্যা হলো এই
হ্যাঁ, ওই যতবার বন্যা হয়েছে এইটা দিয়েই যাতায়াত, এইভাবেই যাতায়াত নির্যাতনের মধ্যে দিয়ে।
এবছর এবছর কতবার?
এই বছর তো তিনবার হয়ে গেল।
তিনবার হয়ে গেল, তিনবার তিনবার মানে বন্যা এলে এখান দিয়ে ছ সাতটা ওয়ার্ডের লোকের যাতায়াত পুরো
তিনবার হয়ে গেল এই বছরই। শুধু এই ছ সাতটা নয়, মনসুকো টনসুকো একবারে খাসবার ফাসবার একবার সব এইটা দিয়েই যায়, এইটা দিয়েই যায়।
এটাতেই যাতায়াত বন্যা হয়ে গেলে।
মানে ওইটা দিয়ে ঘুরে গেলে অনেকটা ঘোর হয়, এইটা দিয়ে যাতায়াত। কিন্তু অনেক তারাও যে হচ্ছে ওই মনসুকো খাসবার টাসবার থেকে দিগ্গগ্রাম এইসব থেকে এসেছিল আর কি। ওই কাদায় বাইক যদি গাড়া হয়ে যায় কি করে যাবে, সাইকেল যদি গাড়া হয়ে যায়।
একজন পড়ে গিয়েছিল পর্যন্ত আমি তুলে দিলুম, সে উঠতেই পারেনি, চাকা ফাই ফাই করে ঘুরছে।
একজন কেন, বহু লোক পড়ে গেছে, আমরা নিজেরা
এমনি রোজে পড়ছে,
বহু লোক, বহু লোক।
পড়ে গেছি, বহু লোক।
আমার এই তো আজকেই পড়েছে সেটা বলছি।
একেবারেই এলাকার বাসিন্দাদের কিন্তু ক্ষোভ এবং অভিযোগ রয়েছে যে এই রাস্তায় কিন্তু নিত্যদিন দুর্ঘটনা ঘটেছে এবং ঘটছে, যার কারণেই তারা নিজেরাই এই উদ্যোগ নিলেন যে রাস্তা মেরামত নিজেদেরকেই করতে হবে, নিজেদের চলার তাগিদে।
আজ দুপুরবেলা ঘাটাল দিকে আসছি তখন পড়েছে।
গ্রামবাসীদের অভাব অভিযোগ রয়েছে। এই মুহূর্তে যে চিত্র দেখা যাচ্ছে যে একেবারে রাস্তার মাটি সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ বর্ষায় মানে বৃষ্টি হলেই যেটা স্লিপ হয়ে যাবে, পড়ে যাওয়ার বা দুর্ঘটনা ঘটার আশঙ্কা বেশি থাকে। সেই কারণেই গ্রামবাসীরা আগে মাটি পরিষ্কার করছেন এবং তাদের আবেদন থাকছে যে যাতে পৌরসভা যেভাবে হোক যদি মরাম অন্তত এই রাস্তার উপর দিয়ে দেয়, সেই কারণে তাদের আবেদনও থাকছে, তাহলে কিন্তু এই পড়ে যাওয়া বা দুর্ঘটনার আশঙ্কাটা একটু কম থাকবে বলেই মনে করছেন। ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড সুখচন্দ্রপুরের এই চিত্র, যেখানে গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে এই রাস্তা মেরামতের কাজ বা রাস্তা পরিষ্কারের কাজ শুরু করলেন। দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা এভাবেই বেহাল দশা ছিল, তাই দুর্ঘটনা ঘটছে নিত্যদিন, সেই দেখেই কিন্তু গ্রামবাসীরা এই উদ্যোগ নিলেন। এই সার্কিট বাঁধ প্রতিদিন এই সার্কিট বাঁধ দিয়ে বহু মানুষের যাতায়াত, সেই যাতায়াতের রাস্তা একেবারে পৌরসভা থেকে মনসুকা, চাউলি বা দীর্ঘগ্রাম এলাকার বাসিন্দাদেরও যাতায়াত এই রাস্তা দিয়ে। আর সেই রাস্তা বেহাল দশা, কারণ এই রাস্তায় যাতায়াতের একমাত্র কারণ হলো যে চারিদিক যেহেতু জল হয়ে যায়, বন্যায় ডুবে যায়, আর তারপরে কিন্তু এই রাস্তাটি, এই সার্কিট বাঁধটি কিন্তু একে একমাত্র নির্ভর হয়ে থাকে। চারিদিকে এই মুহূর্তে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ওয়ার্ডের রাস্তাগুলি জলে ডুবে গেছে এবং যাতায়াতের জন্য একমাত্র নির্ভর এই রাস্তা, সেই রাস্তার বেহাল দশা, তাই গ্রামবাসীদের উদ্যোগ, তারা নিজেরাই মেরামতের কাজ শুরু করলেন।